আমাদের কাছে কিন্তু নতুন ফোন কিনলে পেয়ে যাবেন একটা সম্পূর্ণ বিনামূল্যে সোনার নেকলেস।
কি বলছো দাদা, মোবাইল কিনলেই সোনার নেকলেস?
খালি সোনার নেকলেস না, এত গিফট আছে, তোমার পছন্দ মতো গিফট বেছে নেবে।
তার পাশাপাশি এত গিফট!
Hundred percent.
উড়ে বাবা, ফ্যান থেকে শুরু করে ইলেকট্রিক কেতলি, বাবা ইস্ত্রি, mixer grinder,
Electric kettle, mixer grinder, dinner set, neck band, earbud সব।
মানে যা চাইবে তাই দেবে।
হ্যাঁ, কিন্তু সোনার নেকলেসটা একটা শর্ত আছে, সেটা হচ্ছে আপনি ফোন কিনলে একটা কুপন পাবেন।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেক সপ্তাহে আমাদের লটারি হবে, প্রত্যেক সপ্তাহে আপনার কপাল যদি ভালো থাকে একটা করে সোনার নেকলেস পাবেন।
আরে দারুণ। দাদা এবার একটা কথা বলবো, স্টক কি আদেও আছে নাকি এইসব গিফটের গিফট দেখিয়ে লোক টানছো?
বলুন, আমি স্টক কি দেখাবো, দেখে নাও স্টক আছে কি না।
আচ্ছা, যেই স্টক তো সব মোবাইলের দোকানেই থাকে, এমন কিছু কি দেখাতে পারবে যেই মোবাইল সব দোকানে নেই?
এটা তো খালি একটা দোকানে স্টক, আমাদের আটটা দোকান। একদম Realme G T seven Aston Martin edition, কোথাও পাবে না, পঞ্চাশ হাজার টাকা দাম, ষোলো জিবি, কোথাও পাবে।
আচ্ছা আচ্ছা।